অসম্মানের প্রাসাদ থেকে সম্মানের যদি একটা কুড়ে ঘর হয়, তাহলেও মনে হয় আমার কাছে, আমার নিজের ব্যক্তিগত মতামতে বলছি, তাহলেও মনে হয় সেটা অনেক প্রাউড, অনেক ভালো থাকার জায়গা। কারণ সম্মান খুইয়ে একটা বিরাট প্রাসাদে বসবাস করলাম, বিরাট লাইফ লিড করলাম, অথচ তার কোনো সম্মান থাকলো না সমাজে, না কোথাও না, সোশ্যাল মিডিয়াতে না, কোথাও না। আর সেখানে বড় প্রাসাদে বাস করে রিল্যাক্সেবল লাইফ লিড করলাম, হোটেলের মতো টেবিলে বসে খেলাম, তার থেকে আমার মনে হয় যদি একটা কুড়ে ঘরে, বেড়ার একটা ঘর, কুড়ে একটা ঘর হয়, আর যদি সেটা সম্মানের হয় এবং নিজের অর্জিত পয়সায়, মানে মেহনতি পয়সায়, সম্মানের মেহনতি পয়সায় হয়, তাহলে আমার মনে হয় সেটা অনেক সম্মানের, অনেক আনন্দের, অনেক গর্বের, তাই না? বুঝতে পারছো না না কাকে নিয়ে ভিডিও করছি? বলবো তো, বলার জন্যই তো আসলাম। এটা আমার একটা রিকোয়েস্টেড ভিডিও, দু তিন দিন আগের থেকেই আমার কমেন্ট বক্সে আসছিলো, আন্টি দেবশ্রীদি একটুখানি দেখো, সুমিকে একটু দেখো, সুমি বাড়ি বানিয়েছে, বিরাট বাড়ি বানিয়েছে, দেখো একটু কিছু বলো। তো আজকে সেই দিনটা এসছে বলার, কারণ আজকে ইমোশনাল হয়ে গেছে সুমি। ইমোশনাল হয়ে গিয়ে ন মিনিটের একটা ভিডিও দিয়েছে, প্রাউড ফিল করেছে তার বাবা মার জন্য কিছু করতে পেরে সে প্রাউড ফিল করেছে, নিজেকে অনেক বড় কিছু, বড় মাপের একজন মানুষ মনে করেছে। আর যারা তাকে, তার এই এটাকে অ্যাপ্রিসিয়েট করছে, কয়েকজন হয়তো ব্লগার হোক বা ফেসবুকের কয়েকজন তাকে অ্যাপ্রিসিয়েট করেছে, ওয়াও ওয়াও তুমি যাই করেছো কি না, আফটার অল দিনের শেষে তুমি একটা মহল বানিয়েছো, যে মহলে তুমি তোমার বাবা মাকে রাখতে পেরেছো। তাদেরকে প্রমোট করেছে বা তাদের কথা বলেছে, না নামটাম কিছু বলেনি, জাস্ট একটু ছবি দেখিয়েছে। তো আজকে তো সুমিকে নিয়ে কিছু বলতেই হবে না, আজকে তো সেই বলার দিন। ও যেটা ইনকাম করেছে, ও যেটা অবশ্যই আমরা সন্তানদের থেকে, এখন আমাদের যা বয়স হয়েছে, আমরা সন্তানদের থেকে সন্তান কিছু অ্যাচিভ করে বাবা মার জন্য একটু কিছু করলে বাবা মার মাথা এরকম গর্বে উঁচু হয়ে যায়। বা সন্তান যদি আমরা সন্তান হয়ে যদি বাবা মার জন্য কিছু করতে পারি, তাহলে আমাদের ভীষণ প্রাউড ফিল হয়। কারণ আফটার অল দিনের শেষে বাবা মার জন্য কিছু করা কিন্তু অবশ্যই সেটা সম্মানের হতে হবে, সম্মানের হতে হবে। কিন্তু সুমি যেটা করেছে সেটা কি সম্মানের টাকা দিয়ে গড়ে উঠেছে অত ইমারত? তোমরা কি বলবে কমেন্ট বক্সে জানিও। চলো মূল পর্বে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। ভিডিও দিতে পারছি না টাইমলি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, তারপরেও এখন একটা জন্মদিনের পার্টি আছে, বেরিয়ে যাব, তো ওই জন্য ভাবলাম ভিডিওটা করে তারপরে রেডি হবো। জানি না কখন যাবে ভিডিওটা তোমাদের কাছে। তো আজকে সুমিকে নিয়ে কিছু কথা বলবো। সম্ভবত গ্রাম বিষ্ণুপুরের দিকে বাড়ি, চাকদা থেকে অটোতে বা টোটোতে বা টেকারে যেতে হয়, বিষ্ণুপুরের দিকে বাড়ি, যদি আমি ভুল না বলি ওই সাইডটায় বাড়ি। তো গ্রামের থেকে উঠে আসা একটা মেয়ে, মানে ওই যে ওই সুমি গো, যে নাকি শ্রাদ্ধ বাড়িতে গিয়ে ভাইরাল হয়েছিল, শ্রাদ্ধ বাড়ির ভিডিও করে ভাইরাল হয়েছিল, সে আজকে ইমারত গড়েছে এবং সেই রাজপ্রাসাদ গড়েছে, সেই প্রাসাদে তার বাবা মাকে রেখেছে। সত্যি কথাই সুমির বাবা মার জন্যই বোধহয় সেই রাজপ্রাসাদে বসবাস করে। আমাদের মতো মা এরা যদি হতো, আমার মতো মা যদি হতো, বা আমাদের মতো মা এরা যদি হতো, সুমি যেভাবে টাকা ইনকাম করেছে করেছে অবশ্যই শ্রাদ্ধবাড়ির ব্লগ ভাইরাল হয়েছে, তারপরে আমরা দেখেছি যেভাবে ও সায়া ব্লাউজ পরে ভিডিও করেছে, তারপরে আরও তা মানে রাতে এখানে ওখানে থেকেছে, একটা একটা ছেলেকে দিনের পর দিন ঠকিয়েছে। পিন্টু পিন্টুকে যার লাইফ পার্টনার হবে বলেছিল, সেই লাইফ পার্টনার দিনের পর দিন তাকে এফোর্ট দিয়েছে। আজকে আজকে যে প্রাসাদে সে গর্ব করে বলছে না, এর পেছনে এফোর্ট এফোর্ট ওই পিন্টুর অনেকটা ছিল, অথচ সেই পিন্টুর কথা একবারও মুখে আনেনি। সেটা কিন্তু আর নাই না হোক সবাই জানে। ও যতই না বলার চেষ্টা করুক, যতই অস্বীকার করার চেষ্টা করুক, ওপরে একজন আছে, তিনি দেখছেন। আজকে সেই পিন্টুকে ভুলে গেছে। একটা মেয়ের, একটা ছেলের জীবনে দাঁড়ানোর পিছনে যেমন একটা নারীর ভূমিকা থাকে, সেরকম একটা ছেলের একটা মেয়ের পেছনেও দাঁড়ানোর জন্য একটা পুরুষের অনেকটা হাত থাকে, যেটা নাকি পিন্টুর ছিল। আজকে বাবা মা প্রাসাদে ঘুমাচ্ছে, লাক্সারি জীবনযাপন করছে, কি যেন মনে হচ্ছে হোটেলে বসে খাচ্ছে, ওর বলা কথা এগুলো, মনে হচ্ছে হোটেলে বসে খাচ্ছে, কিন্তু এর পেছনে অনেক কিছু আছে যেটা একটা সভ্য ভদ্রঘরের মেয়েরা করতে পারবে না। যারা ছাপড়ি, ওকে বলে না ছাপড়ি, তারাই পারবে। হ্যাঁ, অনেক রোস্টিং হয়েছে ওকে নিয়ে, অনেক রোস্টিং রোস্টিং করার পর ওগুলো সহ্য করেছে, কারণ কিছু অ্যাচিভ করতে গেলে কিছু সহ্য করতে হবে। আর যেগুলো হয়েছে সেগুলো যারা রোস্ট করেছে যারা রোস্ট করেছে তারা তো ঠিকই করেছে। আর রোস্টারদের জন্যই কিন্তু আজকে সুমি এই জায়গায়। যদি রোস্টাররা ওকে নিয়ে রোস্ট না করতো তাহলে কজন চিনতো? ওই একটা ভিডিও ভাইরাল হলে ভাইরাল হওয়া যায় না, কজন করতো ওকে নিয়ে ভিডিও? তাহলে ওর এই এই অ্যাচিভমেন্টের পেছনে অনেক রোস্টাররা, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেকটা ইয়ে আছে, তাদের অনেকটা ভূমিকা আছে, ঠিক আছে? অনেক সহ্য করেছে, করতে তো হবেই। এই ধরনের ভিডিও যারা করে তাদের কমেন্ট বক্সে অনেক কিছু সহ্য করতে হয়, যেটা একটা নর্মাল মানুষ সহ্য করতে পারে না। কারণ ওই যে বললাম, একদিন শুনছিলাম মা বলছিল আমি পিন্টুকে বিশ্বাস করি, ওই জন্য ওকে ছেড়ে দিয়েছি। মানে রাত্রিবেলায় গিয়ে দীঘা টিঘা, মানে ওদের ভিডিও দেখলে বোঝা যাবে, সব ভিডিও দেখিনি, কিছু কিছু ভিডিও দেখেছি, উচ্ছৃঙ্খল জীবনযাপন, উচ্ছৃঙ্খল জীবনযাপন বলছে আমার বয়স খুব অল্প, একটা অল্প বয়সী মেয়ে, আমি জানি না কত বয়স, অল্প বয়স, সামনে জন্মদিন, জানতে পারবো এক্স্যাক্টলি বয়স কত, আমার খুব অল্প বয়স। তাহলে এই অল্প উঠতি বয়সের একটা মেয়েকে কোনো গার্জিয়ান, পর পুরুষ, অবশ্যই বলবো পিন্টু একটা পরপুরুষ, এই তো বিয়ে হয়নি, এই তো ব্রেকআপ হয়ে গেছে, পরপুরুষ বন্ধু বান্ধবের সাথে দিনের পর দিন রাতের পর রাত ছেড়ে দিয়েছে। কোনো ভদ্র ফ্যামিলি এরকমভাবে ছাড়ে না।
বলবে কাজ করছে, দেখেছি তো কি কাজ করেছে, সায়া ব্লাউজ পরেও ডান্স করেছে, তারপরে আরও অনেক কিছুই করেছে, দেখেছি তো যে কিভাবে আজকে এখানে উঠেছে। আর তার পেছনে ছিল পিন্টুর সম্পূর্ণ এফোর্ট। আজকে পিন্টু নেই, পিন্টু নেই, হৃদয় এসছে, আজকে হৃদয় এসছে। জানি না এরপরে আরও কত প্রেম আসবে, কত হৃদয়, কত আরও ব্লা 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 আসবে, তাই না? সেই জন্য তো এই যে অ্যাচিভমেন্ট, ওই যে ওই জন্যই প্রথমে বললাম যে অসম্মানের থেকে, অসম্মানের রাজপ্রাসাদের থেকে সম্মানের কুড়েঘর অনেক ভালো। তো যাই হোক, অনেক লেকচার মারছিল, ইমোশনাল হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড কাঁদছিল, কিন্তু চোখে জল নেই, কারণ অভিনয়টা খুব ভালো পারে তো। দুটো একটা হয়তো পজিটিভ ভিডিও চোখে পড়েছে, প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছে। প্রায় কত জানি না কত টাকার বাড়ি করেছে, তিনতলা বাড়ি, পুরোটাই বাবা মা সুন্দর। অ্যাকচুয়ালি তাই তো, ছেলেমেয়েরা যদি এরকম একটা ইনকাম করে, ছেলে মেয়ে যদি এরকম একটা বাড়ি করে দেয়, তাতে ছেলেরও ভবিষ্যৎ হয়ে গেছে, কারণ ওর তো বিয়ে করে ও তো চলে যাবে, জানি না পরবর্তীতে কী হবে। তো এইরকম একটা বাড়ি যদি গিফট করে কোনো মেয়ে, আর তারপরেও এইরকম ভিডিও করে, ভিডিও করে কোনো যোগ্যতার ইনকাম না, এই রকম ভিডিও করে, আর ভিডিও তো অনেকেই করে, মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ ভিডিও করছে, এই রকম ভিডিও করে, এই রকম ভিডিও করে যদি এরকম একটা বাড়ি পাওয়া যায়, এরকম ছেলের ভবিষ্যৎ যদি গড়ে নেওয়া যায়, ওর মতো মা বাবা বলেই সেগুলো সম্ভব। অ্যাকচুয়ালি সব বাবা মা এগুলো মেনে নেবে না, সব বাবা মারা এটা মেনে নেবে না। আমি পেরেছি, আমি পেরেছি, এটা যদি সুস্থ স্বাভাবিক একটা কর্ম করে সুস্থ, হ্যাঁ এই ভিডিওই করতো, ব্লগিং করে, সুন্দর করে ব্লগিং করে যদি আজকে এই অ্যাচিভটা করতো, এই গিফটটা করতো, সবাই পাশে থাকতো, তাহলে এত রোস্ট হতো না। তখনই রোস্ট হয় যখন তার কার্যকলাপের মধ্যে অনেক অসংযত জিনিস দেখা যায়। কমেন্ট এসছে প্রচুর, লিখেছে শুনে রাখো সুমি, সব কিছু পারবে কিন্তু একজনকে ঠকিয়ে কখনো সুখী হতে পারবে না। বাস্তব কথা। আজকে যে লেকচারগুলো তুমি দিচ্ছিলে না বসে বসে, একবারও পিন্টুর কথা মনে পড়েনি, একবারও মনে পড়েনি। ছেটা ছেলেটার অক্লান্ত পরিশ্রম, যারা ভিডিও দেখেছো তারা জানো, তার একটা ভিডিও চ্যানেল ছিল, কোনো দিন সেখানে ভিডিও দেয়নি, খুব কম। আজকে সেও কিন্তু স্বপ্ন পূরণ করেছে, সেও কিন্তু তুমি জীবন থেকে চলে যাওয়ার পরে সেও কিন্তু এক লাখ কমপ্লিট করে সেও একটা রয়্যাল এনফিল্ড সম্ভবত কিনেছে, হ্যাঁ দেখেছি রয়্যাল এনফিল্ড কিনেছে। সেও কিন্তু যদি তোমাকে ব্যবহার করতো না, আজকে সেও কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে যেত তোমাকে ব্যবহার করে, কারণ সে নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবেসেছিল এবং তোমাকে এই যে চূড়ায় পৌঁছানোর জন্য, হ্যাঁ তোমার এফোর্ট তো অবশ্যই ছিল, কিন্তু তার এফোর্টও কিন্তু ছিল, ভুলে যেও না, সেটা ভুলে যেও না। সেটার জন্য তোমাকে একদিন না একদিন কৈফিয়ত তোমাকে দিতে হবে। এই যে অকৃতজ্ঞ বেইমানির কাজ, করলে পরে তার রেজাল্ট, হ্যাঁ হয়তো অনেকেই বলবে এক হাতে তালি বাজে না, হয়তো ওরও দোষ থাকতেই পারে, থাকতেই পারে, দোষ ত্রুটি নিয়েই মানুষ, কিন্তু তুমি একদম অকৃতজ্ঞের মতো কাজ করছো, অকৃতজ্ঞের মতো মুছে ফেলেছো তাকে জীবন থেকে, তার নামটা পর্যন্ত নেওনি। কিন্তু আমরা দেখেছি যে সে থাকাকালীনই তোমার পুরনো প্রেম ফিরে এসেছিল, সেই জন্য সেইটা তার কাছে ওপেন হয়ে গেছিলো, পুরনো প্রেম তোমার কাছে, কারণ ও একটা গরিব ঘরের ছেলে আর তুমি তখন অনেকটা এরকম করে তোমাকে দেখতে হচ্ছে, সেই জন্য তুমি আর নিচের দিকে তাকাতে পারছো না, তাই না? সেই জন্য তোমার জীবন থেকে পিন্টু নামটা একদম মুছে গেছে। তুমি মুছে দিলেও কি আর যারা তোমার ভিডিও দেখে তারা মুছতে পারবে? এই যে লিখেছে একজন, যার জন্য এত কিছু করলে তার নামটা একটু নিতে পারতে, সবাইকে এত এত thank you জানালে আসল মানুষটা কি, কে কি ভুলে গেলে? বেইমানরা এরকমই হয়, বেইমানরা এরকমই হয়, তারা ইউজ করে এবং সেটা তারপরে ছুঁড়ে ফেলে দেয়, এরকমই হয়। জানি না তোমাদের মধ্যে কি কে ঠিক ছিল কে ভুল ছিল, সবই ভগবান দেখেছে। ভগবান যেমন দেখেছে, ভিউয়ার্সরাও দেখেছে যে কীভাবে একটা ছেলে কষ্ট পেয়েছে, কীভাবে একটা ছেলেকে বদনাম দিয়েছে তার জীবন থেকে সরানোর জন্য, অথচ কোনো প্রমাণ দিতে পারেনি, কোনো প্রমাণ দিতে পারেনি। যখন সে প্রমাণ চেয়েছে প্রমাণ দিতে পারেনি যে একটা ছেলেকে কিভাবে বদনাম দিয়েছে তাকে। তোমার এই যে আসল চরিত্র, ওই চরিত্র নয় যে ভিডিওর আসল চরিত্র, এই যে আজকে ভাইরাল, হ্যাঁ দেখি ফেসবুকে অনেক ভিডিও আসে, সত্যি কথাই সেগুলো দেখার মতো থাকে না, কখনো স্ক্রল করতে করতে চলে আসে, অবাক লাগে। এরা কোনো পরিবারের মেয়ে, কোনো পরিবারের বউ, কারুর মা, কীভাবে তারা ভিডিও করে, সত্যি কথাই এটা সেই জন্য বললাম আজকের এই কমেন্টটা, ভগবান না রে তোকে কলি ভালো রেখেছে। কলির এই বৈশিষ্ট্য ওইটা, যে মানুষ ঠকাবে সে মানুষকে, যে মানুষকে অপমান করবে, যে মানুষের নোংরা, যে মানুষ নোংরা হবে, সবসময় মিথ্যে কথা বলবে, উল্টো পাল্টা কাজ করবে, তার কাছে হয়তো অনেক টাকা থাকবে, কিন্তু কোনো দিন মন থেকে সুখী হতে পারবে না। যেমন তুই এত টাকা থেকেও তুই সবসময় মানুষের কাছে গাল খাচ্ছিস, একদমই তাই। সম্মানের ভাত খাওয়া আর অসম্মানের ভাত খাওয়ার মধ্যে অনেক তফাৎ। প্রত্যেকটা মুহূর্তে কমেন্ট বক্স খুলেই গালি গালাজ, নোংরা নোংরা কথা, তারপরেও এই যে রোস্টিং রোস্টাররা যে সমস্ত ভাষায়, কালকে একটা ভিডিও দেখছিলাম, যে সমস্ত ভাষায় আমরা আনতে পারবো না মুখে, যে সমস্ত ভাষায় গাল দিয়ে তারা রোস্ট করে, সত্যি কথাই তার থেকে মনে হয় না খেয়ে থাকা, তার থেকে মনে হয় একটা টিনের ঘর যেটা আগে ছিল, আমার মনে হয় অনেক সুখের ভাত ছিল, অন্তত মাথা উঁচু করে বেরোতে পারতো। অথচ মানে রাস্তায় বেরোলে বলতে পারতো না ওই যে ওই যে দেখো ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, শ্রাদ্ধবাড়ির ব্লগার ই করেছিল, শ্রাদ্ধবাড়ির ব্লগার কি যেন ভাইরাল হয়েছিল। তারপর আরও অনেক সম্মানিত নাম হয়তো তার ট্যাগ লাইন লাগিয়ে লাগিয়ে হয়তো দেখাবে। তার থেকে টিনের ঘরে থেকে সুন্দরভাবে বাবা মা ভাইকে নিয়ে সুন্দরভাবে ব্লগিং করে আমার মনে হয় ভালো ছিল। তো যাই হোক, সুখী হতে পারবে না। যেমন তুমি এত টাকা থেকেও তুমি সবসময় মানুষের কাছে গাল খাচ্ছিস, উল্টো পাল্টা কথা শুনছিস, আর যে সৎ পথে চলবে, সৎভাবে উপার্জন করবে, তাদের জীবনে খুব বেশি টাকা না থাকলেও তারা সবসময় সুখে থাকবে, সম্মানে মাথা উঁচু করে বাঁচবে। একদমই তাই, একদমই তাই, একদম বাস্তব কথা। এরকম প্রচুর কমেন্ট এসছে, সত্যি কথাই দেখছিলাম, হ্যাঁ অনেক উৎসাহিত করেছে। আর সত্যি কিছু ভিউয়ার্সরা, কিছু মানুষ এইভাবে এই ধরনের মেয়েদের উৎসাহিত করে জন্যই এরা মানে কি বলবো বেপরোয়া হয়ে বেপরোয়া হয়ে এরা ভিডিও করে। এরা লাজ লজ্জার চক্ষুর মাথা খেয়ে পয়সাটাই এদের জীবনের একমাত্র লক্ষ্য হয়ে এরা একদম বেপরোয়া হয়ে যায়, একদমই তাই। আর সেই বেপরোয়া পানাতে ইক দেয় কে, সম্মতি দেয় কে? বাড়ির গার্জিয়ান, বাড়ির গার্জিয়ান। আমাদের মতো ফ্যামিলি হলে, মানে আমার মতো বা আমার মতো মায়েরা হলে কখনোই এই ভিডিওগুলো করতে দিত না, কত কখনোই। হ্যাঁ, অনেক মেয়েরা বাইরে গিয়ে সিনেমা জগতে আছে, সোশ্যাল মিডিয়াতে আছে, অনেক রকম কাজ করে, ব্লগিং করে, অনেক কিছু করে, কিন্তু ওর যে ভিডিওগুলো, কিছু ভিডিও দেখেছি, অনেক মেয়ে মায়েরাই সেগুলো করতে দিত না। একটা বয়স্কা মেয়ে এইভাবে ভিডিও করে, আমার কাছে কালকে একটা শর্টস এসছে, অংশুমান বোধহয় রোস্ট রোস্ট করছিল, রোস্ট রোস্ট করছিল সায়া আর ব্লাউজ পরা ওড়না নিয়ে। সত্যি কথাই, সত্যি কথাই। তো যাই হোক, একজন লিখেছে কন্ট্রোভার্সি তো তুমি নিজে, কন্ট্রোভার্সি তো তুমি নিজেও, তুমি নিজেই জড়াও, এত কিছুর জন্য তুমি রেসপন্সিবল, কি করতে কি করলে তুমি গিফট। ও আচ্ছা, এর আগে একটা ভিডিও করেছে, সেখানে গিফটগুলো নিয়ে যা করেছে ও সেটাই তুলে দিয়েছে। কি করলে তুমি গিফটগুলো নিয়ে বলো, বলে দিলে শুধু তিনশো টাকার গিফট। অহংকার পতনের মূল। এই রকম অহংকার হলে সত্যি কথাই মানুষ বলবে তুমি তোমার নিমন্ত্রণ করেছো, সেখানে গিফট তিনশো টাকার না দুশো টাকার গিফট, গিফট গিফটই হয়, সেটা তিনশোরও হতে পারে, তিন হাজারও হতে পারে, কিন্তু সেই গিফট নিয়ে যদি খিল্লি ওড়াও, মানুষ কন্ট্রোভার্সি করবে না? না, আমি সেই ভিডিওটা নিয়ে কন্ট্রোভার্সি করিনি। দেখেছো, মানুষ এসে তোমাকে বলে দিয়েছে চোখে আঙুল দিয়ে তিনশো টাকার গিফট বলে দিলে, সুন্দর শুধু মিষ্টি এনেছে, কি ভাবো কিভাবে পারলে? একদমই তাই, কিভাবে পারলে নিমন্ত্রণ করার পরে যারা গিফট, যারা যা নিয়ে এসছে সেগুলো নিয়ে খিল্লি ওড়াতে কি করে পারলে? এগুলো হচ্ছে মানসিকতা। চিল শকুন যতই উপরে উঠুক না কেন তাদের নজরটা নিচের দিকেই থাকে, ভাগাড়ের দিকে থাকে। সে কোনোদিনই মুক্ত আকাশে সুন্দরভাবে বিচরণ করলেও তার খুঁজে বেড়ায় শুধু ভাগাড় কোথায়। তোমাদের মতো কিছু মানুষের এটাই হয়ে গেছে অভ্যাস। অভ্যাস কি করে যাবে? সেই জন্য কে কত টাকার গিফট এনেছে, সে কে শুধু গিফট নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, তুমি বিচার করতে বসছো। ছি, তাহলে মানুষকে এত নিমন্ত্রণ করো কেন, খাওয়াও কেন কেন? আচ্ছা, এদিন তো তোমার ও তোমারও টাকা ছিল না, একদিন তো তোমারও টাকা ছিল না, এইভাবে বিচার করো মানুষকে। হ্যাঁ, হঠাৎ করে যদি মানুষ ধরাকে সরা, মানে হঠাৎ করে মানুষ, মানে কি বলবো, হঠাৎ করে পাওয়া মানে যেটা অপ্রত্যাশিতভাবে, ঠিক এই ল্যাঙ্গুয়েজ, অপ্রত্যাশিতভাবে মানুষ কিছু পেয়ে গেলে মানুষ ধরাকে সরাজ্ঞান করে। মানুষ ভাবে আমি যেন কি একটা হয়ে গেছি, don't care. আরে বাবা, আজকে ইউটিউব আছে, আজকে সোশ্যাল মিডিয়া আছে, কালকে নাও থাকতে পারে, আজকে ভিউজ আছে, কালকে নাও থাকতে পারে। এটাই একদম বাস্তব, অতি বাস্তব কথা, অতি বাস্তব কথা। তাই সব মানে সম্মান দেওয়া, নিজেকে ধরে রাখারও কিন্তু খুব দরকার আছে। আচ্ছা, তুমিও তো একদিন, আচ্ছা রোস্টাররা তোমার বরং ভালোই করেছে, বরং ভিডিও, আচ্ছা বরং ভাবো ভিডিওতে নিজেকে কিভাবে ছোট করেছো। মানুষ মানুষ সমর সামর্থ্য অনুযায়ী গিফট দিয়েছে, মিষ্টি এনেছে, তাতেও তোমার বাজে কথা। ওই যে বললাম, হঠাৎ করে মানুষ যদি অপ্রত্যাশিতভাবে কিছু পেয়ে যায়, ধরাকে সরা মনে করে, জ্ঞান মনে করে, জানে না এইসব মানুষগুলোর জন্যই আজকে ওই যে রাজপ্রাসাদ, ওই যে বাবা মা ঘুমোচ্ছে সেটা দূর থেকে দেখছে, এই মানুষগুলোর জন্য, সেই জন্যই করে, সেই জন্যই করে। তো যাই হোক, একটু মানুষ হও। না না, এরা মানুষ হয়ে গেছে, এরা মানুষ হয়ে গেছে, এদের আর মানুষ হওয়ার কিছু নেই। আরেকজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, না পড়ে পাচ্ছি না, সত্যি কথাই নিজে কথা বলবো কি, এই যে ভিউয়ার্সদের কিছু কথা উঠে এসছে না, একদম বাস্তব কথা। বাড়ি গাড়ি অনেকেই অনেক রকমভাবেই তৈরি করতে পারে, চুরি করে দেহ বিক্রি করে নোংরা নোংরা ভিডিও বানায় অনেকভাবেই। বাস্তব কথা, একদম বাস্তব কথা। টাকা অনেকেই অনেকভাবে ইনকাম করে, কিন্তু সেই টাকার ইনকামের যে সম্মান, যে রূপ সেটাই হচ্ছে আসল, ঠিক আছে? কিন্তু সম্মান সেটা কি কেউ সহজে অর্জন করতে পারে? একদমই না, একদমই না। সব প্রচুর টাকা অর্জন করে বাবা মাকে, ভাইকে একটা বাড়ি বানিয়ে দিয়েছে, কিন্তু কমেন্ট বক্স রোস্টাররা তার আসল জায়গা দেখিয়ে দিচ্ছে, তার আসল জায়গাটা কোথায়। রাতে ঘুমাতে পারে তো এই ধরনের নোংরা নোংরা কমেন্ট পড়ার পরে? মায়ের তো মনে হয় কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। Money is everything, money is everything. তো যাই হোক, আগামী দশ বছর পরে এই বাড়ির কথা কেউ হয়তো মনে রাখবে না, কিন্তু তুমি শ্রাদ্ধ বাড়িতে গিয়ে একজন মৃত মানুষের নিয়ে ব্লগ করে ভাইরাল হয়েছো, সায়া ব্লাউজ পরে ভিডিও বানিয়ে ইনকাম করেছো, ড্যাম শিওর এটাই সবাই মনে রাখবে। একদমই তাই, একদম তাই। যে কোনো দিন এইগুলো হয়তো কেউ মনে রাখবে না, কিন্তু তার যে এই যে কীর্তিকলাপগুলো কেউ কোনো দিন ভুলবে না। তবে প্রত্যেকটা রোস্টারে এটাই মনে হয় সব থেকে বড় ফেলিওর, যে ওরা হাজারো রোস্ট করার করেও তোমাকে সঠিক পথে আনতে পারেনি। না হলে রোস্টাররা কিন্তু, রোস্টারদের কিন্তু অনেক দম, ওরা অনেক মানুষকেই রোস্ট করে, তাদের স্বভাব পাল্টে দিয়েছে। বাট এক্ষেত্রে তুমি জিতে গেছো, এটাকে জেতা বলে না, এটাকে জেতা বলে না। তো চলো এইটুকুই থাকলো আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ঠিক বললাম কি না অবশ্যই একটা কমেন্ট করে দিও। টাটা।